ঐতিহ্যবাহী কৃষ্ণনাথ কলেজকে অক্ষুণ্ণ রেখে পূর্ণাঙ্গ মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় গড়ে তোলা সহ মোট ১৩ দফা দাবিতে উপাচার্যকে স্মারকলিপি জমা দিল বামপন্থী ছাত্র সংগঠন AIDSO। শুক্রবার কৃষ্ণনাথ কলেজ থেকে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস পর্যন্ত মিছিল করে ছাত্র সংগঠনের নেতা কর্মীরা। নেতৃত্ব দেন সংগঠনের রাজ্য সম্পাদক বিশ্বজিৎ রায়। অন্যান্য দাবিগুলির মধ্যে ছিল হোয়াটসঅ্যাপ গ্রুপে জানিয়ে যখন তখন ক্লাস নেওয়া এবং অনলাইন ক্লাস বন্ধ করে প্রাতিষ্ঠানিক ক্লাস নেওয়া, বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন চালু, জেলার সমস্ত কলেজকে অন্তর্ভুক্ত করা ইত্যাদি। উল্লেখ্য, লালগোলা রাজ পরিবারের দানের জমিতে ১৮৫৩ সালে কৃষ্ণনাথ কলেজ প্রতিষ্ঠা হয়েছিল। অথচ মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় বিলে প্রথমেই বিশ্ববিদ্যালয় সূচনা হলেই কলেজ অবলুপ্তির কথা বলা হয়। যথারীতি কলেজের অধ্যাপক শিক্ষকদের নিয়েই চলছে নতুন বিশ্ববিদ্যালয়।
বিশ্ববিদ্যালয়ের যে অভিযান, এই অভিযানের গুরুত্বপূর্ণ দাবি যে কৃষ্ণনাথ কলেজকে অক্ষুণ্ণ রেখে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের পূর্ণাঙ্গ পরিকাঠামো গড়ে তুলতে হবে এবং মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ে ঘোষণা হলেও এখনও এই মুর্শিদাবাদ জেলার কলেজগুলি কল্যাণী বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত, ফলে সমস্ত কলেজগুলিকে এই মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত করতে হবে। আমরা ছাত্র সংগঠন AIDSOর পক্ষ থেকে যে কথাটা বলতে চাই, আজকে জাতীয় শিক্ষানীতি 2020 এবং রাজ্য শিক্ষানীতি, এই দুই শিক্ষানীতিতে গোটা পশ্চিমবাংলার উচ্চশিক্ষা বিপর্যস্ত। 4 বছরের ডিগ্রি কোর্স চালু হওয়ার ফলে পশ্চিমবাংলার কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে ব্যাপক সংখ্যক ছাত্রছাত্রী ড্রপ আউট হচ্ছে, ভালো করে ক্লাস হচ্ছে না, ভালো করে পঠন পাঠন হচ্ছে না। বেশিরভাগ বিশ্ববিদ্যালয়গুলিতে উপাচার্য নেই, অধ্যাপক নেই এবং এটার ফলে দেখা যাচ্ছে যে বিশ্ববিদ্যালয়গুলো পরিকাঠামোর হীনতার জন্য ব্যাপক অংশের ছাত্রছাত্রী ড্রপ আউট হচ্ছে। পাশাপাশি আমরা দেখছি পশ্চিমবাংলায় ছাত্র সংসদ নির্বাচন হয়নি, দীর্ঘদিন পশ্চিমবাংলায় ছাত্র সংসদ নির্বাচন বন্ধ করে রাখা হয়েছে। এর ফলে কলেজগুলিতে দুর্নীতির চক্র, থ্রেট কালচার এবং অগণতান্ত্রিক পরিবেশ বিরাজ করছে। আমরা এই অভিযান থেকে দাবি করছি অবিলম্বে পশ্চিমবাংলায় ছাত্র সংসদ নির্বাচন করতে হবে। ছাত্র সংসদ নির্বাচন করে পশ্চিমবাংলার গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনতে হবে। এই মুর্শিদাবাদ জেলার কৃষ্ণনাথ কলেজ একটি ঐতিহ্যবাহী কলেজ, মাস্টারদা সূর্য সেন সহ বহু বিশিষ্ট ব্যক্তিদের স্মৃতি বিজড়িত হয়ে আছে। আমরা লক্ষ্য করলাম যে কৃষ্ণনাথ কলেজকে এই কলেজের যারা অধ্যাপক তাদেরকেই মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হিসাবে নিয়োগ করা হচ্ছে। ফলে স্বাভাবিকভাবে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় এবং কৃষ্ণনাথ কলেজ এই দুই প্রতিষ্ঠানেরই পড়াশোনা পঠন পাঠনটা চূড়ান্তভাবে বিঘ্নিত হবে। আমরা মনে করি যে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের পূর্ণাঙ্গ পরিকাঠামো গড়ে তোলা হোক। পশ্চিমবঙ্গের রাজ্য সরকার আজকে একটার পর একটা বিশ্ববিদ্যালয় ঘোষণা করছে, কিন্তু তার ন্যূনতম কোনো পরিকাঠামো গড়ে তুলছে না, উচ্চশিক্ষায় কোনোভাবে অর্থ বরাদ্দ করছে না। তার ফলে উচ্চশিক্ষায় আজকে ব্যাপক অংশের ছাত্রছাত্রী ড্রপ আউট হচ্ছে। পাশাপাশি আমরা আজকের এই মিছিল থেকে সোচ্চার হয়েছি যে ১ মার্চ যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যে ঘটনা, যেভাবে প্রতিবাদী ছাত্রদের উপর দিয়ে শিক্ষামন্ত্রীর কনভয় চলে গিয়েছিল, তার প্রতিবাদে ৩রা মার্চ গোটা পশ্চিমবাংলায় কলেজ বিশ্ববিদ্যালয় ছাত্র ধর্মঘট ডাকা হয়েছিল।
সেই ছাত্র ধর্মঘটে এই মুর্শিদাবাদ জেলাতেও আমাদের AIDSO কর্মীদের উপরে পুলিশ এবং তৃণমূলের আশ্রিত গুন্ডারা তারা বর্বরোচিত আক্রমণ নামিয়ে আনে। মেদিনীপুর মহিলা থানায় আমাদের মহিলা কর্মীদের তাদেরকে রাত্রিবেলা আটকে রেখে তাদের উপরে পাশবিক অত্যাচার চালানো হয়, বেল্ট খুলে মারা হয়েছে, গায়ে মোম জ্বালিয়ে গরম মোম ঢেলে দেওয়া হয়েছে এবং তাদের উপরে একটা নক্কারজনক একটা অত্যাচার চালানো হয়েছে। এর প্রতিবাদে সারা পশ্চিমবাংলা জুড়ে আমরা আন্দোলন গড়ে তুলছি, প্রতিবাদ গড়ে তুলছি। আমরা মনে করছি মেদিনীপুর মহিলা থানায় যে ঘটনা ঘটেছে সেটা আমাদের ব্রিটিশ শাসনকে মনে করিয়ে দিচ্ছে। একটা স্বাধীন দেশে, গণতান্ত্রিক দেশে একটা গণ আন্দোলনের কর্মী, প্রতিবাদী ছাত্ররা তারা যখন ইউনিভার্সিটি গেটে দাঁড়িয়ে প্রতিবাদ করছিল, তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে গিয়ে তাদের উপরে যেভাবে পাশবিক অত্যাচার করা হয়েছে সেটা আমরা ধিক্কার জানাই এবং গোটা পশ্চিমবাংলা জুড়ে এর বিরুদ্ধে আমরা আন্দোলন গড়ে তুলব। আমরা সারা পশ্চিমবাংলার ছাত্র সমাজ, এই মুর্শিদাবাদ জেলা ছাত্র সমাজকে আমরা আবেদন করছি যে উচ্চ শিক্ষা আজকে বিপর্যস্ত, যেভাবে কলেজগুলোতে ব্যাপক অংশের ছাত্রছাত্রী ড্রপ আউট হচ্ছে, সরকার পরিকাঠামো মানের উন্নয়নের জন্য কোনো অর্থ বরাদ্দ করছে না। আজকে আমরা মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় অভিযানে এসেছি, আমরা এখানে ভিসির সঙ্গে দেখা করব। যদি আমাদের দাবি না মানা হয়, যদি কৃষ্ণনাথ কলেজকে অক্ষুণ্ণ রেখে এই পূর্ণাঙ্গ পরিকাঠামোযুক্ত বিশ্ববিদ্যালয় যদি গড়ে না তোলা হয়, তাহলে আগামী দিনে গোটা জেলা জুড়ে হাজার হাজার ছাত্রকে নিয়ে AIDSO দুর্বার আন্দোলন গড়ে তুলবে। এই আন্দোলনের পাশে আমরা এই মুর্শিদাবাদ জেলার সমস্ত গণতন্ত্রপ্রিয় মানুষ, শিক্ষানুরাগী মানুষ, অভিভাবক, শিক্ষক, অধ্যাপক, সর্বস্তরের জনসাধারণকে শিক্ষা বাঁচানোর এই লড়াইয়ে সামিল হওয়ার আবেদন জানাচ্ছি। আমার নাম বিশ্বজিৎ রায়, আমি AIDSO Paschimbanga রাজ্য কমিটির সম্পাদক।